প্রিয় ভিউয়ার্স, ঝোড় জঙ্গলে আনাচে কানাচে প্রচুর প্রাণী, কীট পতঙ্গ, পোকা মাকড় ঘুরে বেড়ায়। তার মধ্য থেকে আজ আমি আপনাদেরকে এমন একটি শামুক দেখাবো যে শামুকটি গাছে ওঠে এবং গাছে ওঠার পরে সেখানে বসবাস করে, ডিম ছাড়ে, ওখান থেকে বাচ্চা উৎপাদন হয়। তো ভিউয়ার্স, আজ আমি সেই শামুক দেখাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমার সাথে থাকুন। আমি আজ এমন একটি ঝোড়ের ভিতরে আসছি আপনাদেরকে সেই শামুক দেখানোর জন্য। তো ভিউয়ার্স, চলুন দেখাই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এই সেই শামুক গাছে উঠছে। দেখুন কত শামুক, ওয়ান্ডারফুল। এ হলো শামুক। দেখুন গাছের কত মগডালে।
হ্যাঁ, আরো মগডালে
তো দেখাচ্ছি, এর আগে হয়তোবা কেউ এমনটি দেখেনি, তো আমি সেটাই দেখাতে যাচ্ছি।
আপনারা দেখেননি।
এটি একটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের দেখুন ভিউয়ার্স, এই হলো কাঁঠাল গাছের গোড়া। এই এই জায়গার থেকে কোথার থেকে যে কিভাবে আসছে জানি না, এখান থেকে উঠছে, উঠতে উঠতে প্রায় ছয় থেকে সাত ফিট উপরে উঠছে, ওর থেকে আরও দূরে আছে। দেখুন ভিউয়ার্স, একটু জুমটা নিয়ে এই দেখেন এখানে উঠছে এবং আরও আছে, শুধু এক গাছে না। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি গাছে। দেখুন প্রচুর পরিমাণে শামুক। তো ভিউয়ার্স দেখুন, এই দেখুন শামুক, এই দেখেন, এই হলো আরেকটি গাছ। এই গাছের আস্তে আস্তে উঠতে উঠতে অনেক উপরে উঠছে।
তার পাশে আরেকটি গাছ, এই গাছের গাছেও আছে। দেখুন ভিউয়ার্স, একটু জুমটা নিয়ে আসলে ভিতরে যেতে পারছি না। এই বাগানে প্রচুর পরিমাণে চুনিজোক আছে, তো আসলে ভয় করে চুনিজোক দেখলে। দেখুন আরও গাছ আছে, এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন, এই দেখুন শামুক, এই দেখুন শামুক।
আরেকটা গাছে
এখানে প্রচুর পরিমাণ শামুক। তার ভিতরে দেখেন শামুক কিভাবে উঠছে, দেখুন আপনারা। এই দেখুন, এই দেখুন শামুক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
আরেকটা, আবার একটা, একটা, একটা,
এই হলো শামুক,
আরেকটা। কোন গাছে।
পাতার নিচেও আছে শামুক। তো ভিউয়ার্স, আমরা বাগানের ভিতরে যেতে চাইলেও পাচ্ছি না। এখানে প্রচুর পরিমাণে মশা এবং চুনিজোক। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন।